আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং Mr. Hommies এই প্রোডাক্টগুলো প্রায়ই আমি নিউজ ফিডে দেখতে পাই। যেহেতু সামনেই ঈদ চলে আসছে, ঘরকে তো অবশ্যই পরিপাটি রাখতে হবে, তাই এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করে দিই। অর্ডার করার মাত্র 2 দিনের মধ্যেই হাতে পেয়ে গিয়েছি। এটা হচ্ছে একটা 4 in 1 combo set. প্রথমে বের করে নিচ্ছি এই মপটি। এটা হচ্ছে ঘর মোছার জন্য। পার্ট বাই পার্ট দেয়া আছে, স্ট্যান্ডগুলো জাস্ট উপরে লাগিয়ে দিতে হবে। জিনিসটা দেখতে খুবই ইউনিক এবং সুন্দর। আর এটা হচ্ছে বাথরুম ব্রাশ। এটা বাথরুমের যে আশেপাশে ময়লা জমে থাকে সেগুলো ক্লিন করতে খুবই সুবিধা হয়। এটাও পার্ট বাই পার্ট দেয়া আছে, আমি জাস্ট এটা ভালোভাবে আটকিয়ে দিলাম। আর এটা হচ্ছে সিলিং বা এসি, তারপর হচ্ছে ফ্যান, এগুলো ক্লিন করার জন্য ডাস্টার ক্লিনার। এটা চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করা যাবে, তাছাড়া এটা আঁকা বাঁকা সব রকমই করা যাবে। এটা মোটামুটি একদম অনেকটাই বড় হয়। আর এটা হচ্ছে সিলিকনের কমোড ক্লিনিং ব্রাশ। নিচ দিয়ে যাতে পানি বের হয়ে যেতে পারে তাই সেজন্য একটা বক্স দেওয়া হয়েছে। আর এই বক্সটা রাখার জন্য দেয়ালের সাথে আটকে রাখার জন্য স্টিকার দেওয়া হয়েছে। এখন এগুলোর ব্যবহার বিধি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেয়ালের উপরে অনেক ময়লা জমেছিল, তাই আজকে এটা বের করে নিলাম। এখন এগুলো পরিষ্কার করব, উপরের ময়লাগুলো। কতটা ইজি ভাবে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো পরিষ্কার করা যাচ্ছে। খুব ইজিলি ভাবে এটা হচ্ছে ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আমার কোনো কষ্টই করতে হচ্ছে না। ওয়েবসাইটে অর্ডার করার কারণে আমি একটি গ্যাপ ক্লিনিং ব্রাশও পেয়ে গিয়েছি। এছাড়াও তাদের পেজে এখন অফার চলছে। আপনারা প্রোডাক্টগুলো নিতে চাইলে আমি ক্যাপশনে পেজের নাম মেনশন করে দিয়েছি, সেখান থেকে অর্ডার করতে পারেন। তারা কিন্তু আমাকে প্রোডাক্ট ফ্রিতে দেয়নি, আমি টাকা দিয়ে কিনে ব্যবহার করে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আগে যখন ফ্যান পরিষ্কার করতে যেতাম তখন হচ্ছে অনেক ঝামেলা হতো, কিন্তু এখন ঝামেলাবিহীনভাবেই সুন্দরভাবে ক্লিন করা যাচ্ছে ফ্যানগুলো। প্রোডাক্টগুলো আসলেই ইউজফুল। অ্যালুমিনিয়াম মোপটাও খুব সহজেই ইউজ করা যায়। পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে পানিগুলো ঝরিয়ে নিব, এটাও খুব সহজ। তারপর এই যে দেখেন কি সুন্দর চকচক করছে, খুব ইজিলি ভাবে এটাকে ব্যবহার করা যায়। আর হচ্ছে একদম আনাচে কানাচে খুব ভালোভাবে পরিষ্কার হয়। জিনিসটা দেখতে যেমন সুন্দর তেমনি এর ব্যবহার কাজও মাশাআল্লাহ খুবই ভালো। তাদের প্রোডাক্ট আমার কাছে আসলেই ভালো লেগেছে। এছাড়াও দেখাচ্ছি বাথরুম ক্লিনিং ব্রাশ, এটাও খুব ভালোভাবে ইজিলি ভাবে পরিষ্কার করা যায়। একদম আশেপাশে ময়লা যত যা কিছু আছে সবকিছু এর মাধ্যমে ক্লিন হয়ে যায়। আর এটা হচ্ছে পিছন দিক দিয়ে অতিরিক্ত যে পানিগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে এটা দিয়ে ক্লিন হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।